আজকে আপনারা দেখেছেন যে এই বারাসাত 2 নম্বর ব্লকের সমস্ত পদাধিকারী এখানে সবাই ছিলেন, উপস্থিত ছিলেন। আজকে মূলত আমাদের ব্লকের নবনিযুক্ত যে সভাপতি হয়েছেন তার সংবর্ধনা অনুষ্ঠান ছিল, সেই হিসাবে আমরা সবাই এসেছি।
ব্লক সভাপতি নির্বাচিত হওয়ার পরে এসআইআর নিয়ে মনিরুল ইসলাম মনি বিভিন্ন অঞ্চলে গিয়ে সাধারণ
দল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা যে বার্তা আমাদের কাছে পাঠান, আমরা যে যে পজিশনে থাকি না কেন, আমরা একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, একনিষ্ঠ কর্মী মনে করে সেই বার্তাগুলো মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করি। চলছে, এটা প্রসিডিউর আছে, সেটাই হবে।
কি কাজ দেবে ভুলে গেছি, ওইটা জিজ্ঞেস
আমরা যেগুলো করার করণীয়, ইসিআই যে গাইডলাইন আমাদেরকে দিয়েছে, সেই অনুযায়ী আমরা চেষ্টা করছি। বিধায়ক সেই হিসাবে আমার কাছে দাবি জানিয়েছেন কয়েকটা, আপনারা দেখেছেন। সেই কাজগুলো আমি ইতিমধ্যে কিছু কাজ আমি করে দিয়েছি। আর যে দাবিগুলো ওনারা জানিয়েছেন, আমি অত্যন্ত খুশি হলাম আমাকে জানিয়েছেন, এবং সেই কাজগুলো আমি অবশ্যই আগে করে দেবো।
Thank you.
এটা শাসন আপনারা দেখেছেন, 34 বছর যে সিপিএম ছিল, এখানে কোনো এরকম মিটিং করতেই মানে দিত না। আজকে সেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পরে আমরা এইসব এরকম মানে মিটিং, যেখানে তৃণমূল কংগ্রেসের যেখানে একটা পথসভা হোক, সেখানে জনসভায় পরিণত হয়। এবং নবনির্বাচিত যিনি ব্লক সভাপতি এসে হয়েছেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তানাকে করেছেন। আজকের যেখানে উনি যাচ্ছেন, তৃণমূল কংগ্রেসের একটা মানে তৃণমূল কংগ্রেস মানে তো আবেগ, কিন্তু যাকে করেছেন সেই ব্লক সভাপতিকে দেখে মানুষ কিন্তু কঠেনের মতো আসছে। যেখানে ব্লক সভাপতির সম্বর্ধনা সভা হচ্ছে, সেখানেই মানুষ কিন্তু ঢল নেমে যাচ্ছে।
Thank you.
আমরা যারা লেফট ফ্রন্ট গভর্নমেন্টের আমলে যখন দেখেছি, এই শাসনে গণতান্ত্রিক ব্যবস্থা ছিল না, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়, সিদ্ধার্থ শঙ্কর রায়রা এখানে তাদের রাজনৈতিক ক্রিয়াকলাপ করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এখানে তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে মানুষ স্বাধীনভাবে তাদের রাজনৈতিক ক্রিয়াকলাপ সব দলই করে, ইলেকশন হয়, মানুষের মতামতকে প্রাধান্য দেওয়া হয়। আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এখানে উন্নয়ন, সাম্প্রদায়িক সম্প্রীতি, এখানে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, সবগুলো জিনিস কিন্তু কম্প্যাক্টলি একটা মানুষ উন্নয়নমুখী। এখানে মাধ্যমিকের সেন্টার হয়, পরীক্ষার উচ্চ মাধ্যমিকের হয়, এখানকার ছেলেরা ভালো ভালো জায়গায় চাকরি বাকরি করছে, শিক্ষার প্রসার ঘটেছে। এমতো অবস্থায় দাঁড়িয়ে আমাদের বিধায়ক শেখ রবিউল ইসলাম সাহেব আজকে এখানে উপস্থিত ছিলেন এবং নবনিযুক্ত ব্লক সভাপতি, তরুণ প্রজন্মের নেতৃত্ব মনিরুল ইসলাম মণি ভাই সহ সকল যারা পদাধিকারী তাদেরকে সম্মানিত করলো। শাসনের মুখে ওভারঅল এটাই বলতে পারি, শাসন আগের শাসন নেই, এখন সুশাসনে পরিণত আছে।
Thank you.